উদ্বোধনীতে এবং এটা তাদের প্রথম ব্রাঞ্চ আমি যতদূর জানি, এবং এটা ইস্কাটনে 400 ইস্কাটনে অবস্থিত। এবং ঢোকার পর তো অ্যাম্বিয়েন্স, তারপর ডেকোরেশন সবকিছু মিলে খুব ভালো লাগছে। এবং আসার আগে দেখেছিলাম তাদের মেনু, তাদের মেনুতে খুব লোভনীয় খাবার আছে। আমাদের বাংলা খাবার যেটাকে আমরা বলি, যেটা আমরা খুব পছন্দ করি, বাংলা যে কিউজিন, ট্রেডিশনাল কিউজিন যেটা, সেটা আছে। এবং এটার পাশাপাশি আরো তাদের বাইরের অথেন্টিক কিছু খাবার আছে। অবশ্যই আমি ট্রাই করতে চাই, কিংবা আমি আমার পরিবার পরিজন নিয়ে আসতে চাই, কারণ এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের রেস্টুরেন্ট হলে, সেখানে উদ্বোধন করলে আমরা অবশ্যই চাই যে আমরা যাতে সেখানে এসে সময় কাটাতে পারি। তার পাশাপাশি তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, যেহেতু তারা প্রথম ব্রাঞ্চ দিয়েছে এবং প্রথম ব্রাঞ্চ উদ্বোধনে তারা আমাকে বেছে নিয়েছে, এই জন্য আমি ভাইয়ার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much ভাইয়া। এবং সোহাগ মামার কাছে একটা স্পেশাল thanks যে উনি সুন্দর ইভেন্টটা করতে সক্ষম হয়েছে এবং আমাকে সুন্দর মতো এখানে নিয়ে এসেছে। আর আমাদের স্বপন ভাই তো আছেই, স্বপন ভাইয়ের ছবি সব জায়গায় দেখি, <laughs> সব প্রোগ্রামেই দেখি স্বপন ভাইয়ের নাম, স্বপন ভাইয়ের ছবি। আর এর বাদ বাকি আপনারা যারা এসেছেন এই শীতের মধ্যে বাসায় না থেকে এখানে চলে এসেছেন আমার সাথে দেখা করতে, thank you so much যে আপনারাও এসেছেন। এর বাদ বাকি আমি চাই হেলদি ফুডের আরো অনেক অনেক ব্রাঞ্চ হোক এবং তাদের আরো অনেক অনেক সাফল্য হোক।